দখলদার ইসরায়েলের সামরিক অভিযান দক্ষিণ লেবাননে এখনও উল্লেখযোগ্য কোনো সাফল্য অর্জন করতে পারেনি। hezbullah র প্রবল প্রতিরোধের কারণে ইসরায়েলের জন্য খিয়াম শহর দখল কার্যত অসম্ভব হয়ে উঠেছে বলে জানায় আল মায়াদিন। গত চব্বিশ ঘন্টায় hezbullah দক্ষিণ লেবাননের নয়টি স্থানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। দেইর মিমাস এবং আল বাইয়াদাহ এলাকায় মুখোমুখি সংঘর্ষে ক্ষেপণাস্ত্র ও মেশিনগানের ব্যবহার দেখা গেছে। এসব সংঘর্ষে hezbullah তিনটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করেছে, যা খিয়াম শহরের পূর্ব দিকে, চামার পশ্চিমে এবং আল জিব্বাইন শহরের পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। এর ফলে লেবাননে ইসরায়েলি স্থল আক্রমণ শুরু থেকে এখন পর্যন্ত ধ্বংস হওয়া মেরাকাভা ট্যাঙ্কের সংখ্যা বেড়ে চুয়ান্নতে পৌঁছেছে। খিয়াম শহর দখলের দ্বিতীয় প্রচেষ্টাতেও ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর সাত দিনের প্রচেষ্টার পরেও এই শহরে প্রবেশ করতে পারেনি। এর মধ্যে hezbullah ইসরায়েলি বাহিনীর দুইশো দশতম ডিভিশনের উপর সর্বোচ্চ ক্ষয়ক্ষতি আরোপ করতে সফল হয়েছে। এদিকে দখলকৃত উত্তর ফিলিস্তিনের বিভিন্ন সামরিক স্থাপনা এবং বসতিগুলোতে ক্রমাগত ক্রমাগত রকেট হামলা চালিয়ে যাচ্ছে hezbullah. রোববার সকালে ইসরায়েলের মেতুলা বসতিতে প্রায় ষাটটি রকেট আঘাত এনেছে। hezbullah র হামলায় ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে রয়েছে কিরিয়াত সমন, অবিভিম, দিশন এবং মেরন। এছাড়া গোলানি ব্রিগেডের প্রধান ঘাঁটি এবং মিশমার হাকমেল নামক বিমান প্রতিরক্ষা ঘাঁটিও hezbullah হামলার লক্ষ্যবস্তু হয়েছে। ইসরায়েলের reserve force major general Israel Ziv বলেছেন, লেবাননের সামরিক চাপ আমাদের জন্য বিপরীত ফল বয়ে আনতে পারে। এক পর্যায়ে এই চাপ স্বাভাবিক হয়ে গেলে প্রতিপক্ষ শক্ত অবস্থানে থাকবে এবং সমঝোতার পথ রুদ্ধ হয়ে যেতে পারে। এদিকে লেবাননের উপর ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ছত্রিশশো পঁয়তাল্লিশ জন নিহত এবং পনেরো হাজার তিনশো পঞ্চান্ন জন আহত হয়েছেন। লেবানন সীমান্তে ইসরায়েলি সামরিক কার্যক্রমের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। লেবানন সীমান্তের এই উত্তেজনা আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। এদিকে আর যুদ্ধ করতে চাচ্ছে না ইসরায়েলি সেনারা। গাজা এবং দক্ষিণ লেবাননে সামরিক অভিযানের প্রেক্ষিতে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের মধ্যে গভীর মানসিক স্বাস্থ্য সংকট দেখা দিয়েছে। সম্প্রতি ছয়জন ইসরায়েলি সেনা মানসিক চাপে আত্মহত্যা করেছেন। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিউত আহরোনত। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও এই বিষয়ে অফিসিয়াল তথ্য প্রকাশ করেনি, তবে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রকৃত আত্মহত্যার সংখ্যা আরও বেশি হতে পারে। এতে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে হাজার হাজার সৈন্য সামরিক মানসিক স্বাস্থ্য ক্লিনিক বা ফিল্ড সাইকোলজিস্টের কাছে সাহায্যের জন্য যাচ্ছেন।
ইসরায়েলি সেনাবাহিনীর মানসিক স্বাস্থ্য বিভাগের প্রধান লুসিয়ান তাতসালর গত মার্চে জানিয়েছিলেন, তখন পর্যন্ত সতেরোশো সেনা মানসিক চিকিৎসা গ্রহণ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, যেসব সেনা মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের এক তৃতীয়াংশের মধ্যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের লক্ষণ দেখা গেছে। এই মানসিক আঘাতের মাত্রা শারীরিক আঘাতের চেয়েও বেশি হতে পারে বলে প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে।